1897 সালে আজকের দিনে অর্থাৎ 13ই ফেব্রুয়ারি স্বামী বিবেকানন্দ একটা খুব বিখ্যাত বক্তৃতা দিয়েছিলেন। তখন তিনি ম্যাড্রাসে পাচাইয়াপ্পাজ হল বলে একটি প্রেক্ষাগৃহে স্বামীজি এই বক্তৃতা দেন, যেটা পরবর্তীকালে তার যে বক্তৃতার সংকলন Lectures from Colombo to Almora, বা বাংলায় যেটা পাওয়া যায় ভারতে বিবেকানন্দ এই নামে, তার একটি বক্তৃতা হিসেবে সংকলিত হয়েছিল। বক্তৃতাটির শিরোনাম রাখা হয়েছিল Vedanta and its application to Indian life. খুব বড় বক্তৃতা, অনেক গুরুত্বপূর্ণ কথা স্বামীজি এখানে বলেছেন। মানে সংক্ষেপে বলে শেষ করা যায় না, এক একটা কথা নিয়ে দীর্ঘ দীর্ঘ আলোচনা চলতে পারে। তার মধ্যেও যে জিনিসটা আমার কাছে খুব কি বলবো, খুব প্রিয় হয়ে থেকে গেছে, সেটা হচ্ছে আলোচনার বিষয় ছিল আমাদের দৈনন্দিন জীবনে বেদান্তের ভূমিকা কি হতে পারে। প্রথমেই তো এরকম একটা বিষয় প্রশ্ন ওঠে, বা তখন তো আরো বেশি করে উঠত যে বেদান্ত তো বহু দূরের বিষয়, সে তো ঋষি মুনিদের তপস্যার সাধনার গ্রন্থ, তারা সেই সব গ্রন্থ পড়বেন, সেই সব সংস্কৃতের শ্লোক পড়বেন এবং সেই নিয়ে ধ্যান করে তার চিন্তা করে তারা ঈশ্বর উপলব্ধির দিকে যাবেন। বেদান্ত যেন সেই জন্যই শুধু রাখা। আর স্বামীজির উদ্দেশ্যই ছিল, তিনি বলতেন বনের বেদান্তকে ঘরে নিয়ে আসা। তা এই বনের বেদান্ত যা কিনা সাধারণ মানুষের চেয়ে অনেক দূরে, তাদের প্রায় ধরা ছোঁয়ার বাইরে অবস্থিত বলে আমরা মনে করতাম, স্বামীজি তাকে ঘরে নিয়ে এসেছিলেন এই বলে যে আমরা যারা মুনি ঋষিদের মতো সাধন ভজনে একেবারেই যুক্ত নই, ওই নুন আনতে পান্তা ফুরোয় সংসারে আমরা যারা কোনো মতে টিকে আছি, তাদের জন্য বেদান্ত প্রযোজ্য বলে স্বামীজি নানা লেকচারে নানা কথা উনি বলেছেন বেদান্ত সম্বন্ধে, প্রতিটি একেবারে গোল্ড ডাস্ট যাকে বলে। কিন্তু তার মধ্যে এই লেকচারে দুটো কথা উনি বলছেন যে বেদান্ত অনেক বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়, বেদান্তের সন্দেশ সে বলে শেষ করা যায় না। তার মধ্যে দুটো জিনিস যেটা আমরা সাধারণ মানুষরা আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে মনে রাখতে পারি। আমাদের ঈশ্বর ভক্তি নিয়ে কথা বলতে গিয়ে স্বামীজি বলছেন, আমাদের ঈশ্বর ভক্তি বড় বেশি ভয় দ্বারা পরিচালিত, রিলিজিয়ন অফ ফিয়ার যেন এটা। এটা না করলে সেটা হবে, এই কাজ না করলে পাপ হবে, অমুক কিছু করলে নরকে যাব, এই সেই সারাক্ষণ যেন একটা ভয় থেকে শ্রদ্ধা মিশ্রিত ভালোবাসা। স্বামীজি বলছেন বেদান্ত উপনিষদ তার পুরো পরিধি, তার ব্যাপ্তি জুড়ে একবারের জন্য কিন্তু ভয়ের কোনো কথা, কোনো ভাব ব্যাখ্যা করেনি, প্রকাশ করেনি, উচ্চারণ করেনি। বেদান্তে উপনিষদে যে কথা বারবার ফিরে আসে সে হচ্ছে অভি, অর্থাৎ নির্ভয় হও, বি ফিয়ারলেস। স্বামীজি বলছেন এই একটি কথা ভারতের সাধারণ মানুষের অতি অবশ্যই মনে রাখা দরকার, নির্ভয় হওয়া, ফিয়ারলেস হওয়া। আর দ্বিতীয় আর একটি বাণী বেদান্তের কি মনে রাখতে হবে, স্বামীজি বলছেন যে বেদান্ত প্রচার করছে সর্বভূতে সমভাব, বা এই যে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড, তার মধ্যে একটা সলিডারিটি আছে, তার মধ্যে একটা এক ভাব আছে। আমরা প্রকাশের জায়গা থেকে ভিন্ন, বিভিন্ন প্রজাতি, এক প্রজাতির মধ্যে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি জীব একে অপরের চেয়ে আলাদা, ভিন্নতার কোনো শেষ নেই। কিন্তু তা সত্ত্বেও এই সমস্ত কিছুর মধ্য দিয়ে একই চৈতন্য সত্তা প্রবাহিত হচ্ছে। সেই চৈতন্যেরই প্রকাশ কোথাও উদ্ভিদ, কোথাও মনুষ্যেতর প্রাণী, কোথাও বা মানুষ, এবং প্রত্যেক মানুষের মধ্য দিয়েই সেই এক চৈতন্য সত্তা প্রকাশ পাচ্ছে। আমার চৈতন্য সত্তা প্রকাশিত বলেই আমার সামনে এই বিশ্ব জগৎ উদ্ভাসিত। তাই এই আরেকটি জিনিস আমাদের মনে রাখা বিশেষভাবে প্রয়োজন যে there is a sense of solidarity in this universe. এই বিশ্ব ব্রহ্মাণ্ড এক সুতোয় বাঁধা, একটি চৈতন্য সত্তার ভিন্ন ভিন্ন প্রকাশ হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বিভিন্ন রূপ এবং নাম। এই ভাবনা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমাদের দৈনন্দিন জীবনেও আমাদের পক্ষে একটা সমদর্শন, সমভাব, এই একটা বোধ নিয়ে চলা অনেক ক্ষেত্রে সহজ হবে এবং চলার পথটিও কিছুটা মসৃণ হয়ে উঠবে।